बहुत सारा ऐसे सवाल आता है कि जो फायर एक्सटिंग्विशर दिया जाता है गैस ऑफिस द्वारा, वो आप ले सकते हैं या नहीं ले सकते? अगर नहीं ले सकते हैं तो क्या होगा, ले सकते हैं तो क्या होगा, उसका फ़ायदा क्या है? अगर आप ले भी लेते हैं तो आपको क्या करना चाहिए, किस चीज़ पर ध्यान देना चाहिए? অনেকে প্রশ্ন করছেন, গ্যাস অফিস দ্বারা যে ফায়ার এক্সটিংগুইশার দেওয়া হচ্ছে, অগ্নি নির্বাপক, যেটা আগুন নেভানোর কাজে ব্যবহার হয়, এটা অনেক গ্যাসের এজেন্সি থেকে দেওয়া হচ্ছে। তাহলে এটার ক্ষেত্রে আপনি নেবেন বা নেবেন না, কি করণীয়, নিলে কি হবে, না নিলে কি হবে, এই বিষয়ে আলোচনা। যখনই আপনি কোনো জিনিস কোনো গ্যাসের অফিস থেকে নেবেন, তখন সেই নির্দিষ্ট কোম্পানি ওই প্রোডাক্টটা বিক্রি করার অনুমতি দিয়েছেন কি না, সেটা আপনাকে বুঝতে হবে। কিসে বুঝবেন? আপনি সেই প্রোডাক্টটা নেওয়ার সময় বিল নেবেন, সেই বিলে ইন্ডিয়ান অয়েল কোম্পানি হতে পারে, ভারত পেট্রোলিয়াম হতে পারে, হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন হতে পারে, যে কোম্পানির অফিস থেকে আপনি প্রোডাক্টটা নিচ্ছেন সেই কোম্পানির নির্দিষ্ট বিল আপনি পাবেন, এক নম্বর। দ্বিতীয়ত, যখন আপনি এই প্রোডাক্টটা নেবেন, মানে এগুলো হচ্ছে additional product, not compulsory product, you are not binded to take this product. যখন আপনি এই প্রোডাক্টটা নিচ্ছেন বা আপনাকে দেওয়া হচ্ছে, তখন এইটা আপনি নিতেও পারেন, না নিতেও পারেন, সেক্ষেত্রে আপনার বাইন্ডিং নেই। কিন্তু অনেকে কমপ্লেন করছেন যে এটা না নিলে গ্যাস দিচ্ছে না। তো সেক্ষেত্রে এরকম কোনো নিয়ম নেই যে আপনি গ্যাস পাবেন না। তো যদি আপনার সাথে জোর জবরদস্তি এরকম করা হয়, তাহলে আপনি নির্দিষ্ট কোম্পানিকে আপনি কমপ্লেন করতে পারেন, কনজিউমার ফোরামে আপনি কমপ্লেন করতে পারেন। এবং এটা নিলে কি লাভ? এটা যদি আপনি নেন, এটা হলো ফায়ার এক্সটিংগুইশার, আগুন নেভানোর কাজে ব্যবহার হবে। আপনার রান্নাঘরে যদি আগুন ধরে যায়, তাহলে হালকা অল্প স্বল্প আগুন নেভানোর ক্ষেত্রে এটা ব্যবহার হয়, কিন্তু বেশি পরিমাণে যদি আগুন লাগে তাহলে সেটা কাজ করবে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে এটা কাজে লাগে না। বড় লেভেলের আগুন, বড় মাপের আগুন নেভাতে গেলে আপনাকে বড় ফায়ার এক্সটিংগুইশার লাগবে, যেগুলো 5 কিলো, 10 কিলো, 15 কিলো বা তার ঊর্ধ্বে। এবার এটা আপনি চাইলে নিতে পারেন, না চাইলে না নিতে পারেন। এবং আরেকটা কথা বলে রাখি, যদি কোম্পানি দ্বারা এটা কম্পালসারি হয়, তাহলে আপনি নিজের ওন রিস্কে সেটা আপনি রিফিউজ করতে পারেন যে আমি এই প্রোডাক্টটা নিতে চাই না। এবং অগ্নি সংযোগের ক্ষেত্রে যা রিস্ক সেটা আমার দায়িত্ব আমার থাকবে, এই ডিক্লারেশন দিয়ে আপনারা এটা রিফিউজ করতে পারেন বা না নিতে পারেন। ধন্যবাদ। ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে জানতে সাহায্য করবেন। ধন্যবাদ।